কেয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতি মুহাম্মদীদের উদ্দেশ্যে আমার আল্লাহ বয়ান করলেন, যুবকেরা শুন, যে আল্লাহ পৃথিবী বানাইল, যে আল্লাহ দুনিয়া বানাইল, পরকাল বানাইল, যে যেটার মালিক সেই মালিকে বলতেছে দুনিয়া কোন শান্তির জায়গা নয়, দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়ার নিয়ামত কোন নিয়ামত নয়, এর থেকে কোটি গুণ নিয়ামত আমি আল্লাহ তোর জন্য পরকালে রাখছি। দুনিয়ার যত বড় বাদশাহী হন কিন্তু যখন অস্থায়ী, কথা হয় না। আর রব্বে কারিম বলে, বান্দা শুন, কোন রকম একটা জান্নাতি যদি জান্নাতে যায় রে, আমি আল্লাহ তার একটা রাজত্ব দিব। এই রাজত্বটা হবে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান। জুড়ে কোন সমান। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এ আরো জোরে কোন আল্লাহু আকবার।